তো ফখরুল ভাইয়ের লাগে তো কোনো দাওয়াতে লোকই পাইলাম না। ফখরুল ভাই তো
দেশের যে অবস্থা, হালচাল, কাম কাজের যে অবস্থা, সমাজের মানুষের অবস্থা খুবই খারাপ। ভালো না, দিনকালের অবস্থা খুবই খারাপ, মানুষ কি করবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই যে একটু ঘোরাঘুরি করে আই.
আপনারা কই যাইতেছেন? আমরা 9 নং ওয়ার্ডের বাসিন্দা, ফখরুল ভাইয়ের পক্ষ থেকে আসছি। আপনাদের বাসা
ফখরুল ভাইয়ের কর্মী আমরা।
ও আচ্ছা আচ্ছা, শুনছি।
আপনাদের বাসা কই?
আমাদের বাসা চৌরাবাড়ি।
আমাদের বাসা এই চৌরাবাড়ি বাসা আমাদের।
ও, ফখরুল ভাইয়ের একটা করে ভোট দিবেন আর দোয়াও করবেন।
ইনশাল্লাহ আমরা তো এবার ফখরুল ভাই নিয়ে চিন্তা ভাবনা
ইনশাআল্লাহ আমরা তো ফখরুল আছি।
আরেকটা কথা ভাবিদেরকেও বলবেন, আবার আপনাদের মা বাবা, হ্যাঁ ভাই, ওদেরকেও বলবেন যাতে ফখরুল ভাইকে ভোটটা দেয়।
করতেছি। আচ্ছা আচ্ছা,
অবশ্যই অবশ্যই।
দেখেন ফখরুল ভাই এই কাউন্সিলর না হতে হতেই এই তালপট্টি রাস্তা করে দিল, নিজে শ্রম দিয়া, বাবুর বাড়ির রাস্তা
অবশ্যই বলবো, অবশ্যই
বাবুর বাড়ির রাস্তা করে দিল।
করে দিল, অনেক সুন্দর করে রাস্তা করে নিজে শ্রম দিয়া
ইতিমধ্যে উন্নয়নের ছোঁয়া 9 নং ওয়ার্ডের বাসিন্দারা পাইতাছে এবং ভবিষ্যতেও পাবে।
আমরা পাই গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফখরুল ভাই কিরকম লোক এটা পুরা 9 নং ওয়ার্ডের লোক ভোটার বৃন্দরাই জানে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখন যেভাবে উপকার করতেছে ভোটারদের, দুয়ারে দুয়ারে যাইতেছে, আগামীতেও যাবে, ভবিষ্যতেও যাবে। ভাই আপনারা ভোটটাও দিবেন, সবাইকে বলবেন এবং সবার জন্য আমরা আছি, ফখরুল ভাই আছে, ফখরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আপনারা হ্যাঁ, আপনারা আগে যান, আমরা পাশে আছি সবসময়।
আমরা জানা, আমরা আছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ইনশাল্লাহ।
আমরা সবাই ইনশাল্লাহ
ভাই যান
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ফখরুল
তাহলে। হ্যাঁ যান যান
ইনশাল্লাহ
ভাইয়ের জন্য আমরা
যান যান,
ইনশাল্লাহ।
সবাই।
আচ্ছা যাই, আমাদের কর্মীগুলার তো খুঁজে পাইতাছি না, তারা গেল কই?
আচ্ছা যান।
আজ না ফখরুল ভাইয়ের মিটিং আছে, মিছিল আছে, দেখি তো কই ওরা।
ঘটনা দেখলাম, বিশাল ঘটনা, তো পর হইতেছে না, এমন একটা ঘটনা দেখছি।
আরে মানিক, তুই কই থেকে আইলি?
আর হ্যাঁ, তোদের নিয়ে আসতাছি। আর জিয়ার, ফারুক, আব্দুল্লাহ, তোমরা কি জানো না আজকে আমগর ফখরুল ভাইয়ের মিটিং মিছিল আছে?
ও আমরা তো জানি না।
এই যে এখনই আমাদের ফখরুল ভাই আমগর লেগে দাঁড়ায় আছে, আমরা তো জলদি চলো, আমরা ফখরুল ভাইয়ের
আর দেরি নাই,
চলো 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 চলো
মিছিল করবো।
আর দেরি নাই, চলো
চলো
চলো চলো চলো,
চলো
চলো, আমরা ফখরুল ভাইয়ের মিছিল করবো।
আমার তো খেয়ালই নাই।
চলো চলো, হ্যাঁ
আরে রবিন, তুমি এদিক সেদিক ঘোরাফেরা করতেছ, আজকে না ফখরুল ভাই মিটিং মিছিল হওয়ার কথা, তোমার স্মরণ নাই?
জানতাম না তো। আইন চলো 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 চলো, আর সবাই যাবো।
চলো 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 মিছিলে যাই। ফখরুল ভাই কল করছে আম করে কতক্ষণ আগে।
হ্যাঁ, আমরা মিছিল মিটিং আছে।
নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম, দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা। নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা।
9 নং ওয়ার্ডের ফখরুল আলম, পিতা আলহাজ আব্দুল আলিম। 9 নং ওয়ার্ডের ফখরুল আলম, পিতা আলহাজ আব্দুল আলিম। দাদা তাহার মতি মেম্বার সকলের জানা, দাদা তাহার মতি মেম্বার সকলে জানা। নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। এলাকাবাসী প্রিয় মা বোনেরা, ফখরুল ভাই সবার নয়নের তারা। এলাকাবাসী প্রিয় মা বোনেরা, ফখরুল ভাই সবার নয়নের তারা। সমাজ সেবায় ফখরুল ভাইয়ের হয় না তুলনা, সমাজ সেবায় ফখরুল ভাইয়ের হয় না তুলনা। নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। তাতালপুরে গেলে শুনি ফখরুল ভাইয়ের জয়ধ্বনি, তাতালপুরে গেলে শুনি ফখরুল ভাইয়ের জয়ধ্বনি। জোয়ান বুড়া সকলেরই মনটা কারিলা, জোয়ান বুড়া সকলেরই মনটা কারিলা। নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা।
নৌহাটায়ার কান্দা পাড়া, তোমার জন্য সবাই পাগল পাড়া। নৌহাটায়ার কান্দা পাড়া, তোমার জন্য সবাই পাগল পাড়া। গুচ্ছ গিরাম তালপটিতে খেলা জমাইলা, গুচ্ছ গিরাম তালপটিতে খেলা জমাইলা। নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দেখেছি তোমাকে জনতার স্বার্থে, সুখে দুঃখে সাথে চলিতে। দেখেছি তোমাকে জনতার স্বার্থে, সুখে দুঃখে সাথে চলিতে। ন্যায় বিচারে জনগণের মনটা কারিলা, ন্যায় বিচারে জনগণের মনটা কারিলা। নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম, দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা। দিঘার পারের ফখরুল আলম, দিঘার পারের ফখরুল আলম কি খেলা খেলাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা, নির্বাচনে আসিয়া তুমি পাগল বানাইলা।
9 নং ওয়ার্ডের ফখরুল আলম, পিতা আলহাজ আব্দুল আলিম। 9 নং ওয়ার্ডের ফখরুল আলম, পিতা আলহাজ আব্দুল।